আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকল ভক্ত ও আশেকদের সামনে এবং সমস্ত বিশ্ববাসীর সামনে একটি আলোচনা নিয়ে আসলাম এবং সেই আলোচনাটি করব যে আজ সেই আলোচনাটি হবে ফেরেশতা এবং আল্লাহর বন্ধু ও গোলাম নিয়ে এই আলোচনাটি করব। কিন্তু এখন আরেকটি কথা বলে নেই যে অনেকেই লক্ষ্য করেছেন, আমি যখন সমস্ত আশেক ভক্তবৃন্দর পাশাপাশি আবার বলে থাকি সমস্ত বিশ্ববাসীকে সামনে রেখে আমি এই আলোচনাটি করব। তো এই কথাটা বলার উদ্দেশ্য কি, সকল বিশ্ববাসীকে কেন? বিশ্ববাসীর মধ্যে তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন বিভিন্ন ধর্মের লোকেরা আছে, তো সকল ধর্মের লোককে আমাদের এই কথা নেবে, শুনবে? তবে কে নেবে আর কে নেবে না তা জানি না। তবে একটা কথা বলতে পারি যে আল্লাহ কোরআনটা নাজিল করেছেন শুধু মুসলমান জাতির জন্য নয়, সমগ্র ধর্মের জন্য, সমস্ত পৃথিবীতে সমস্ত মানব জাতির জন্যই এই কোরআনটা নাজিল করা হয়েছে। এবং যে শুধু যদি বলি যে এই কোরআনটা শুধু মুসলমানই মানবে, তাহলে এর মতো আহাম্মক এই পৃথিবীতে নেই। তবে আমি এটাও বলবো যে কোরআন সমগ্র জাতির জন্যে আল্লাহ পাঠা পাঠাইলেন এবং এই কোরআনটা আল্লাহ সমস্ত মানবজাতি, সমস্ত ধর্ম ধর্মান্তর লোকেদের জন্যেও এই কোরআনটি আল্লাহ প্রেরণ করলেন। তবে আজকে আজকে যেই বিষয়টি আলাপ করব সেই বিষয়টি হলো ফেরেশতারা আল্লাহর গোলাম, কিন্তু মানুষের গোলাম। কিন্তু কেন? এটা কেমন কথা? মানুষের কেমন করে গোলাম হতে পারে? তো এই নিয়ে কিছু তথ্য আলোচনা করব। হ্যাঁ, ফেরেশতারা আল্লাহর গোলাম এবং মানুষও আল্লাহর গোলাম, কিন্তু আবার বলা হইল ফেরেশতারা, যেমন ফেরেশতারা আল্লাহর শুধু গোলামই হইতে পারে। কথাটি আবার বলছি, যেমন ফেরেশতারা আল্লাহর শুধু গোলামই হইতে পারে কিন্তু বন্ধু হইতে পারে না, কিন্তু মানুষ গোলাম বা বান্দা থেকে বন্ধু হইতে পারে আল্লাহর কাছে।
একজন ফেরেশতার সাথে আল্লাহ একাকারে বিলীন হয় না, কিন্তু একজন মানুষ বান্দা থেকে যখন বন্ধুতে পরিণত হয় তখন আল্লাহ তখন আল্লাহ তাআলা ওই বন্ধুর সাথে একাকারে বিলীন হইতে পারেন এবং বন্ধুর হাত, পা, চোখ, নাক, কান, মন, জ্ঞান, বিবেক সমস্ত কিছু আল্লাহর হয়ে যায়। তখন ওই বন্ধুর মুখে আল্লাহ কথা বলে, মানুষেরও গোলাম। তখন ওই বন্ধুর মুখে আল্লাহ কথা বলে। বন্ধুকে কেউ ভালোবাসলেও আল্লাহ পায়, আবার আঘাত করিলেও আল্লাহ পায়, সেবা করিলেও আল্লাহ পাইয়া থাকেন, অযত্ন করিলেও আল্লাহ পাইয়া থাকেন। তাই কোরআনে বলা হইয়াছে, আমার রাসূলের হাতই আমি আল্লাহর হাত। তাহলে রাসূলের সর্ব অঙ্গটি কার? তাহলে রাসূল তো এখনো মরে নাই। বর্তমান রাসূল এখন কোথায়? রাসূল যেখানে আল্লাহ ও আছে, রাসূল যেখানে সেখানে আল্লাহ ও আছে। রাসূল ও আল্লাহর বন্ধু এবং অলি আউলিয়ারা ও আল্লাহর বন্ধু। বন্ধুর ঘরে থাকে রাসূল, আর রাসূলের সাথে মিশে আল্লাহ। অলি আউলিয়া যাহারা আছেন, এই ধরনের মানুষ যাহারা, তারাই একমাত্র সেই মানুষ যাহাদের গোলামি ফেরেশতারাও করিয়া থাকে। সুবহানাল্লাহ। বহু গ্রন্থে বলা হইয়াছে যে সূর্য হইতেও মানুষ শ্রেষ্ঠ। আরও বলা হইয়াছে ফেরেশতা হইতেও মানুষ শ্রেষ্ঠ। কোন গ্রন্থে এমন কথা বলা হয় নাই যে ফেরেশতা সৃষ্টি না হইলে কিছুই সৃষ্টি হইত না, বরং বলা হইয়াছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করিত না। তাহলে আমার কথাটি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করিলে কিছুই সৃষ্টি করিত না আল্লাহ তাআলা। তাহলে আমার কথাটি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মানুষই। তাহলে বোঝা গেল মানুষ যদি সৃষ্টি না করিত তাহলে আল্লাহ কিছুই সৃষ্টি করিত না।
তো আজকে যে আলোচনাটি করা হলো, এই আলোচনাটি অনুরোধ করে বলবো যে এই আলোচনাটি যেন প্রাপ্তবয়স্ক, আর প্রাপ্তবয়স্ক বলতে যার আশি বছর বয়স হয় তিনি কিন্তু প্রাপ্তবয়স্ক না। প্রাপ্তবয়স্ক তাকেই বলা হয় আধ্যাত্মিক জগতে বা রুহানি জগতে যিনি প্রাপ্ত জ্ঞান আছে, শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফতের জ্ঞান আছে, এমন ব্যক্তি এই কথাগুলো শুনবেন বিশেষ করে। আর যারা শুধু নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, অজু করতেছেন, তারা হয়তো এমন একটা অবস্থাতে আছে যে তারা শরীয়তের ইবাদতটাকেই বড় মনে করছেন। কিন্তু দেখা যায় যেমন শরীয়ত আমার চোখ, মারিফত আমার মুখ, তরিকত কান, এবং এভাবে মানব দেহের মধ্যে চারটি জায়গায় শ্রেষ্ঠ, চারটি তরিকত শ্রেষ্ঠ। শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত, এই চারোটাই আমাদের জানা লাগবে। একটা কমতি হলে হবে না, কারণ আমি চোখ ব্যবহার করেছি, নাক ব্যবহার করেছি, কান ব্যবহার করেছি, মুখ ব্যবহার করতেছি। তাহলে আমরা যদি শুধু শরীয়ত করি তে আল্লাহর কাছে একদিন আটকা পড়বো। আল্লাহ বলবে যে তোমাদেরকে তো চারটাই দিয়েছিলাম এবং চারটাই তো ব্যবহার করেছো, কিন্তু শুধু শরীয়ত করেছে কেন? শরীয়তটা প্রকাশ্যে আল্লাহর ইবাদত করা এবং মারিফত যা আল্লাহর গোপন রহস্য হাকিকতের দেশে যাইয়া সেই গোপনেই আল্লাহর ইবাদত করা, গোপনেই আল্লাহর সাথে প্রেম করা। তবে গোপনের প্রেমের বড় স্বাদ, আর এটাকে যদি আমরা শরীয়তে থেকে করে দিই বাদ, তাহলে আমাদের আর কি হবে, কি ইবাদত আমরা করলাম? তো আজকে যে কথাগুলো বোঝানো হইল, ফেরেশতারা আল্লাহর গোলাম, কিন্তু মানুষের গোলাম। তবে মানুষের গোলাম কিভাবে? যে এই বিষয়টা হলো যে আল্লাহ বলেছে আমি রাসূলের সাথে মিশে আছি, আর রাসূল বলেছে ওলি আউলিয়া যাহারা তারা ও আল্লাহর বন্ধু, তাদের সাথেও রাসূল মিশে আছে। তো যেখানে রাসূল আছে সেখানে আল্লাহ আছে, আর যেখানে আল্লাহ আছে তাহলে সেই ব্যক্তিটাকে কি বলা যায়? সেই ব্যক্তিটাকে বলা যায় যে আল্লাহ রাসূল বা রাসূল আল্লাহ, মানে দুই মিললে একাকার। যেমন লোহা আগুনে দিয়েছি লাল হয়ে গেছে, এখন কিন্তু এখন কিন্তু সে লোহা না, এখন আগুন লাল দুই মিললে একাকার। ঠিক রাসূল আল্লাহ একাকার। আর রাসূল যখন কোনো বান্দার সাথে বা কোনো মানুষের সাথে, কোনো পবিত্র মানুষের সাথে মিশে, তখন রাসূল আল্লাহ উভয়ই এই বান্দার মধ্যে আছে বা এই মানুষটির মধ্যে আছে, আর সেই মানুষটি বন্ধুতে পরিণত হয়। তাহলে যিনি আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন আল্লাহ বলেছে তোমরা আমার বন্ধুদের সাথে বেয়াদবি করো না, তোমাদের চরম অন্যায় হয়ে যাবে, এর খেসারত বড়, অনেক বড় খেসারত দিতে হবে। তাই ফেরেশতারা গোলামি করে আল্লাহর, কিন্তু মানুষ এক পর্যায়ে আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে, কিন্তু সেই মানুষটির গোলামিও একজন ফেরেশতা করে। তবে এই কথাগুলো যে তরিকতপন্থী যারা আছেন তাদের জন্য প্রযোজ্য, যারা শরীয়তের শুধু নামাজ রোজা পড়ে কিন্তু গভীর ইবাদত করে না, রাতের গভীরে আল্লাহকে ডাকে না, আল্লাহর সাথে প্রেমের খেলা খেলে না, তাদের জন্য এই কথাগুলো নয়। আচ্ছা, শেষে একটু কথা বলি কবির ভাষায়। আরও একটি কথা বলা হয়, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ তাহার উপরে নাই। এই কথাটি একদম সত্য, আমিও তাহা গাই। এই কথার বিশ্বাস না করা কোনো উপায় নাই। আল্লাহ রাসূল যে দেখেছে মানব স্রোতেই পাই, এর চেয়ে ঊর্ধ্বের স্রোত আর আমার তো জানা নাই। শামীম পাইল মানব স্রোত, লাখো কোটি শুকরিয়া জানাই। এই বলে আমি রাখছি, আল্লাহ হাফেজ।